Friends, welcome to my YouTube channel Aahare baahar Madhumita Das. আজ আমি আপনাদের তিন রকম রেসিপি শেয়ার করছি। mochar ghanto প্রথমে করছি। এর জন্য আমি কড়াই গরম করে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার সিদ্ধ করা মোচা এবং আলু এর মধ্যে আমি দিয়ে দিলাম। আশা রাখছি আপনাদের রেসিপিটি ভালো লাগবে। লবণ দিলাম, হলুদ দিলাম, জিরার গুঁড়া দিলাম, লঙ্কার গুঁড়া দিলাম। এবার আমি এটাকে খুব ভালো মতো নেড়ে যাচ্ছি। আশা রাখছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। গরম মশলা দিয়ে দিলাম। আমার মোটামুটি mochar ghantoটা কমপ্লিট হয়ে গেল। দিলাম স্বাদ মতো চিনি, এটা অপশনাল, যারা চিনি পছন্দ করেন না নাও দিতে পারেন। আমার mochar ghanto তৈরি হয়ে গেল। আর একটু নেড়ে ঘেটে নামিয়ে নিলাম। এবার আমি কড়াই গরম করে সর্ষার তেল দিয়ে বড়ি ভেজে নিচ্ছি। আমি এবার পাঁচমিশালি ঘন্ট একটা তৈরি করব। বড়িটা ভেজে নিচ্ছি। বড়ি ভেজে আমি এটা তুলে রাখলাম। পাঁচ ফোড়ন সোমবারা দিলাম, দিলাম নানা রকম তরকারি। এর মধ্যে আছে লবণ দিলাম। তরকারির মধ্যে বিভিন্ন রকম সবজি আছে, মূলা, মিষ্টি কুমড়া, পুঁই শাক, আলু, ঝিঙ্গা, পটল, বেগুন, কচুর গুঁড়ি, নানা রকম সবজি এর মধ্যে দেওয়া আছে। এবার আমি খুব ভালো মতো এটা নেড়ে গেলাম। একটু ঢাকা দিয়ে রাখলাম। 4-5 মিনিট ঢাকা দেওয়ার পর আমি আবার ঢাকা খুলে এটাকে নেড়ে নিচ্ছি। এর মধ্যে আমার লবণটা দেওয়াই আছে। দিলাম হলুদ, শুকনা লঙ্কার গুঁড়া। আরও ভালোভাবে এটাকে আমি নেড়ে যাচ্ছি। খেতে খুবই ভালো হয়েছে, সবগুলো আইটেমই আমার খেতে খুব ভালো হয়েছে। একটু গরম জল দিয়ে দিলাম। গরম জল দেওয়ার পর নাড়াঘাটা করে নিচ্ছি। 4-5 মিনিট এটাকে মিডিয়াম হিটে রেখে দিচ্ছি। দিলাম গরম মশলা, সামান্য চিনি। খুব ভালো করে এটা আমি নেড়ে নিচ্ছি।
বড়িগুলো ভেজে রেখেছিলাম, সেই বড়িগুলো আমি দিয়ে দিলাম। ঢাকা দিয়ে রাখলাম 4-5 মিনিট। এবার একটু নাড়াচাড়া করে আমি এটা নামিয়ে নিলাম। এবার আমি তৈরি করছি পনির বানানো। এর জন্য কড়াই গরম করে সর্ষার তেল দিয়ে পনিরগুলোকে ছোট ছোট টুকরো করে আমি ভেজে নিচ্ছি। হালকা গরম জলে পনিরগুলো আমি ধুয়ে নিয়েছিলাম। এবার পনিরগুলো হালকা গরম ভাজা হয়ে গেল, তুলে রেখে দিচ্ছি। দিলাম জিরা ফোড়ন। আলুগুলো ছোট ছোট করে আমি কেটে নিয়েছিলাম, সেই আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। আলু দেওয়ার পর আলুগুলো নেড়ে দিচ্ছি এবং লবণ দিলাম, স্বাদ মতো লবণ। দুটো টমেটো আমি এতে দিয়েছি, টমেটোগুলো কেটে আমি দিয়ে দিলাম। আদার গুঁড়া দিলাম, হলুদ দিলাম, লঙ্কার গুঁড়া দিলাম, জিরার গুঁড়া দিলাম। আরও ভালোভাবে এগুলোকে আমি নেড়ে নিচ্ছি। মশলাটা মোটামুটি ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি টক দই, গরম মশলা দিয়ে 3-4 মিনিট ভালো মতো নেড়ে নিচ্ছি। খুব ভালো করে আমি এটাকে নেড়ে নিলাম। পনিরগুলোকেও আমি এতে দিয়ে দিলাম। পনির দেওয়ার পরেও কিছুক্ষণ আমি এটা নেড়ে নিচ্ছি। সামান্য চিনি দিলাম। আশা রাখছি রেসিপিগুলি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। দিলাম উতলানো গরম জল।